আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম 50% ডিসকাউন্টে আজকে আপনাদেরকে চমৎকার কিছু মাইক্রো স্টিচ দেখাবো পাকিস্তানি চেরির ভিতরে, প্লাস হচ্ছে জমজম। এটাও পাকিস্তানি জমজম ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র 800 টাকার পাইকারি প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা মাইক্রো স্টিচ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
ফার্স্টে আপু বলে দিচ্ছি একটা বিষয়, এটা হচ্ছে জমজম আছে, মাইক্রো স্টিচ আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
যেইটাই নেবেন, এক পিস নিলেও 800 টাকা, 10 পিস নিলেও 800 টাকা, 50 পিস নিলেও 800 টাকা, একদম মানে ফ্ল্যাট ডিসকাউন্ট।
মানে একদম লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাইক্রো স্টিচ জর্জেট, এই হচ্ছে ডিজাইনটা, এটা ব্যাক সাইডটা হচ্ছে এই যে দেখেন, প্রতিটার সেম ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, এ গ্রেড ফ্যাব্রিক্স এগুলো, ঠিক আছে?
এটা দেখেন কালারটা এত সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু এ গ্রেড ফ্যাব্রিক।
হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
একটা জিনিস দেখাই দিচ্ছি, এই দেখেন কতটা সফট, হ্যাঁ একদম থলথল একটা কাপড়।
ওকে,
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস 800 টাকা। সাইজ হবে একদম 38 থেকে একদম 46 পর্যন্ত, ঠিক আছে?
800 করে। আচ্ছা, এইটা হচ্ছে ওনাটা জর্জেট।
এই হচ্ছে আর অফারটা থাকবে হচ্ছে আপু 3 দিনের জন্য, 3 দিনের জন্য অফার থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? 3 দিনের অফারে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে কিন্তু এই অফারটা থাকবে না আপু।
আচ্ছা, কালারগুলো দেখাই, এই দেখেন কালারগুলো।
এই হচ্ছে কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে,
বডি সাইজ কত আছে ভাইয়া?
একদম 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
38 থেকে 46 পর্যন্ত।
এই হচ্ছে ওড়না।
ওকে
একটু ঝটপট দেখাই দিব, ডিজাইনগুলো সবই আমাদের ভিডিও করা আছে, এখন জাস্ট একটু আমরা স্যাম্পলটা দেখাই দিব।
ওকে, আচ্ছা, অনেকগুলো ডিজাইন পাবেন অনলি 800 করে।
অনলি প্রাইস থাকবে 800 করে, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন দেখেন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, পুরো মাথা নষ্ট।
প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর, কোয়ালিটিফুল ড্রেস, জাস্ট হচ্ছে ডিসকাউন্টেড প্রাইসে পাবেন এখন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এগুলো এক পিস নিলেও 800 টাকা, 10 পিস নিলেও সেম প্রাইসই থাকবে, 800 করে।
হ্যাঁ, মানে এটা জাস্ট হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি সবাইকে আর কি, ঠিক আছে?
বডি 38 থেকে 44 পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা একটা কালার।
44, হ্যাঁ হোলসেলের থেকেও কিন্তু কম, এগুলো হোলসেল প্রাইস ছিল 900 টাকা।
আর এটা একদম প্রিমিয়ামটা, এটার ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা একদম এ গ্রেডটা, ঠিক আছে,
এটা কিন্তু দুবাই সিল্কের আছে যেগুলোর প্রাইস কম, ঠিক আছে? ওগুলা কিন্তু না, এটা হচ্ছে একদম micro stitch georgette, ঠিক আছে?
micro stitch. ওকে, কালারগুলো দেখেন, আসলে সবগুলো কালার প্রিন্টই কিন্তু মাথা নষ্ট, এখন নিয়ে নিতে পারেন।
এই হচ্ছে অনেক সুন্দর, যারা আগে নেননি তারা এখন নিয়ে নিতে পারেন, একদম এই অফার কখনো আসবে না, ঠিক আছে?
ওয়াও, সেম প্রাইস 800 টাকা করে।
অনলি মাত্র 800 টাকা করে, অনেক পারবেন সবাই। এই দেখেন
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন।
আমাদের ড্রেসের শাইনটা দেখেন, গ্লেজটা দেখেন কত সুন্দর।
ভাইয়াদের কিন্তু ড্রেসের শাইনগুলোই অন্যরকমের।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়নাটা,
এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা করে। হ্যাঁ, 800 টাকা করে।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 800 করে।
মাত্র অফার প্রাইস 800 টাকা করে।
ওকে, এইটা দেখেন শর্টস, এটা অ্যাশের সাথে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে প্লাজোটা আর এটা ওড়নাটা।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর আপু, ঠিক আছে?
ওকে, 800 টাকা, অনলি 800 টাকা করে পাবেন।
এই যে দেখেন অনলি 800 টাকা করে। আরো কালার আছে, দেখেন
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর।
এই যে ফ্রন্ট সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইনটা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম ডিজাইন করা।
তাই বারবার ব্যাক সাইডটা দেখাচ্ছি না, সেম প্রিন্ট থাকবে।
ওকে,
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 800 টাকা।
অনলি মাত্র অফার প্রাইস 800 টাকা। এগুলো আমাদের থেকে টিকটকে, ফেসবুক, ইউটিউব সব জায়গায় থেকে নিতে পারবেন, ঠিক আছে?
এটা একটা ডিজাইন। ওকে, 800 করে।
মাত্র 800 টাকা করে থাকবে। এই হচ্ছে ওড়নাটা,
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানদারের নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, এই যে ওড়না।
ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস 800 টাকা। আচ্ছা, এখন দেখাবো সুপার হিট একটা ডিজাইন, সুপার ডুপার হিট, ঠিক আছে?
এটা কালার ছিল অনেকগুলো, এখন জাস্ট একটা কালার আছে, ঠিক আছে?
এটা কাবলি ডিজাইনটা, একটা কালারই আছে, এটা ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে মাত্র 800 টাকায়, এক পিস করেই আছে।
মানে যেটা শেষ হয়ে যাবে সবগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এটা ইউনিক একটা কালেকশন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু পুরো মাথা নষ্ট।
এই জন্যই অফারটা দেওয়া। এই দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে, আচ্ছা কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন।
এটা ভিতরে কালার হবে তিনটা আপু, মাত্র 800 টাকা।
এটা ব্ল্যাক কালার, খুবই প্রিটি কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্যান্ট, আর এটা হচ্ছে হোয়াইট কালার,
ওড়না এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইট কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম মাত্র 800 করে।
অনলি 800 করে। এবার দেখাবো,
আচ্ছা, মাইক্রো স্টিচের আরেকটা ডিজাইন আছে, তাই না? দুইটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, সালোয়ারও সেম থাকবে 800 করে।
হ্যাঁ দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন, প্যান্ট, হ্যাঁ অনলি 800 করে আপু, ঠিক আছে?
38 থেকে 44 body, last on light কালারের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন, price same, সেম ওড়না।
লাস্ট one design হচ্ছে এটা, same pant same ওড়না, অনলি 800 করে।
দেখতে পাচ্ছেন। এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড জমজমের কালেকশন। এটা কিন্তু হাতাটা নিমকি করা থাকবে, 100% কটন, প্যান্টটা প্যান্ট কাট, এই হচ্ছে ওড়নাটা।
100% কটন আপু, ঠিক আছে? কটন ড্রেস। আর এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর, এগুলো কিন্তু
মানে আজকে যে জমজম এত কমে দিব, এটা আসলে আপনারা ভাবতে পারবেন না, ঠিক আছে?
যারা বিজনেস করেন বা পরার জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একদম অফারে চলে যাবে মাত্র 800 টাকা করে দাম।
অনলি 800 টাকা করে।
সাইজও আছে একদম 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, তাই না?
হ্যাঁ এগুলো আপু এই যে এক পিস এক পিসই আছে, দুই পিস দুই পিসই আছে, একটা দুইটা করে আছে, ঠিক আছে?
এটা একটা কালার, এক পিস আছে। আচ্ছা, 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা করে। কালারের গ্লেজ দেখেন কত সুন্দর, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
এইসব ড্রেস থেকে কখনোই উঠবে না, এগুলো অরিজিনাল জমজম সুইস কটন, ঠিক আছে?
ওকে, এগুলো দেখেন মাত্র 800 করে পেয়ে যাচ্ছেন।
800 টাকা করে।
জমজমের অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার।
এই সাইজও হবে 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
অনেকেই মেসেজ দিবে আপু প্রোডাক্ট দিতে পারবো না, বুঝতে পারতেছি, কারণ এই জন্য একটা ধামাকা অফার, যে আগে অর্ডার করবে সে আগে পাবে, ঠিক আছে?
ওকে,
এই হচ্ছে একটা কালার, অনলি মাত্র অফার প্রাইস 800 টাকা।
আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস মাত্র 800 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই হচ্ছে অনেক সুন্দর, এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর আপু, ঠিক আছে?
ওকে,
একদম না খুললে বোঝা যায় না। মাত্র প্রাইস থাকবে 800 টাকা করে।
মাত্র 800 টাকা। ঝটপট নিয়ে নেবেন, এগুলো আসলে মিস করার মতো প্রোডাক্টই না। এগুলো কিন্তু জমজম খুচরা 1250 সেল হচ্ছে, আপনারা জানেন। তো আপনারা কিন্তু আজকে এক পিসও 800 টাকায় নিতে পারবেন। যারা বিজনেসের জন্য নিতে চান তারা দ্রুত নিয়ে নেবেন।
যারা আনস্টিচ নেয়, আনস্টিচের দামই কিন্তু 800 টাকা, ঠিক আছে আপু?
ওকে,
একটু রেডিমেডটা পেয়ে যাচ্ছে 800 টাকা।
800 টাকা। আপনার ভাইকে কল করবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাই দেবে। প্রাইস সেম 800 করে।
এই হচ্ছে প্যান্ট ওড়না, ঠিক আছে?
এগুলো জাস্ট নামমাত্র দামে দিচ্ছে, দ্রুত অর্ডার করতে হবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার দেওয়া পসিবল না। মাত্র 3 দিনের ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
3 দিন পর কিন্তু এই ড্রেসটা কিন্তু আর অফারটা থাকবে না, ভিডিও ছাড়ার 3 দিন পর্যন্ত অফারটা থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তিনটা কালার, এটা একটা কালার স্কাই কালার, প্রাইস থাকবে 800 টাকা।
এই ড্রেসের তিনটা কালার, ঠিক আছে? এই ডিজাইনটার একটা কালার মাত্র 800 টাকা করে,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা ইয়েলো কালার, এটাও থাকবে 800 টাকা করে।
অনলি 800 টাকা করে। তো আপু এই ছিল কালেকশন আমাদের, ঠিক আছে?
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।